আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আর কে টেইলার্সের পক্ষ থেকে সকলের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুগণ, আজ আমি তোমাদেরকে আরও সুন্দর একটি হাতার ডিজাইন তৈরি করে দেখাবো। তো হাত ডিজাইনটি তৈরি করার জন্য দেখো হাতা এরকমভাবে আমি আমার মেজারমেন্ট অনুযায়ী আমি হাতাটি কেটে নিয়েছি, ঠিক আছে। তো তোমরা আমার মতন করে হাতা কেটে নেবে। হাতাটি লম্বা নিয়ে 13.5 ইঞ্চি এবং এইখানে ডাবল বাজে আছে কত 6 ইঞ্চি। তো এক বাজে হবে আমার হাতার মুহুরিতে 12 ইঞ্চি, ঠিক আছে। তো দেখো বন্ধুগণ, এখানে যে হাতার মুহুরিতে 12 ইঞ্চি আছে না, তো সেই পরিমাণে 12 ইঞ্চি আমি একটি ডিজাইন প্যাটার্ন কেটে নিব। দেখো এখানে এরকমভাবে একটি বকলম বাস করে নিয়ে, ঠিক আছে। জাস্ট আমি এখানে বন্ধ সাইড থেকে উপরে কত 6 ইঞ্চিতে একটি মার্ক দিলাম, তো 6 দুগুণে 12। তারপর এখান থেকে আমি 2.25 ইঞ্চিতে উপরে একটি মার্ক দিব। তো তোমরা চাইলে এটা 2.5 ইঞ্চিও নিতে পারো, ঠিক আছে। আমি 2.25 ইঞ্চিতে মার্ক দিয়ে নিয়েছি। মার্ক দিয়ে এখান থেকে ক্রস করে একটু আমরা যেরকমভাবে কলার কাটি না, তো কলারের মতন শেপ দিয়ে কেটে নিব। তারপর নিচে থেকে 1.5 ইঞ্চিতে উপরে একটি মার্ক দিব, এটা হচ্ছে বন্ধ সাইড থেকে। তারপরে এখানে একটা হালকা শেপ দিয়ে নিব আমরা শার্টের কলারের মতন করে। দেখো এরকমভাবে একটি শেপ দিয়ে নিব। শেপ দিয়ে নিয়ে এখন জাস্ট আমি এটাকে মার্ক অনুযায়ী কেটে নিব। তো বন্ধুগণ, তোমরা আমার হাতের দিকে লক্ষ্য রাখো আমি কীভাবে ডিজাইনগুলো মার্ক করছি এবং কেটে নিচ্ছি, ঠিক আছে। তারপর এখানে দেখো আমার মাছ বরাবর আমি কলাটিকে কেটে নিব, ডিজাইনটিকে কেটে নিয়ে তো ডিজাইনটি হবে এরকম, ঠিক আছে। তো এখন আমি এই ডিজাইনটি কাপড়ের উপর সুন্দর করে ইস্ত্রি দিয়ে লাগিয়ে নিব। তো দেখো আমি এরকমভাবে ইস্ত্রি দিয়ে লাগিয়ে নিয়েছি, ঠিক তোমরা আমার মতন করে ইস্ত্রি দিয়ে লাগিয়ে নেবে। তো এই সাইডগুলি আমি কি করব, পাইপিং লাগিয়ে নেব, ঠিক আছে। তো দেখো এখানে যে সোজা সাইডে পাইপিং লাগাবে না, তো আমি যে হালকা সাইড দিয়েছি না, ওই সাইডে আমি হালকা রাউন্ড শেপ দিয়েছি, ওই সাইডে আমি পাইপিংগুলো লাগিয়ে নিব। তো দোনো সাইডে সেমভাবে আমি দোনো পার্টে আমি সেমভাবে পাইপিংটি লাগিয়ে নেব। তো বন্ধুগণ, তোমরা যারা আমার নতুন ভিডিওটি দেখতেছো, প্লিজ প্রথমে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা আরম্ভ করবে। আর যারা পুরাতন যারা আছো তারা আমার ভিডিওটি দেখছো, তো তোমরাও সেমভাবে প্রথমে একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা আরম্ভ করবে, ঠিক আছে। প্লিজ সকলের প্রতি আমার এই অনুরোধ রইল। তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকো, একদম সহজভাবে আমি তোমাদেরকে দেখিয়েছি কীভাবে হাতায় সুন্দর করে ডিজাইন তৈরি করতে হয়, ঠিক আছে। তো বন্ধুগণ, ডিজাইনটি তৈরি করার পর একদম চমৎকার দেখাবে হাতাটি। তো তোমরা শুধু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকো। তো আমি যেরকমভাবে পাইপিংগুলো বসিয়ে নিচ্ছি, তোমরা ঠিক এরকমভাবে পাইপিংগুলো সেলাই করে নেবে। তো এক পার্টে আমি যেরকমভাবে পাইপিংগুলো সেলাই করছি, সেমভাবে আমি অপর পার্টে এই পাইপিংটা বসিয়ে নেব। দেখো যেরকমভাবে আমি পাইপিং বসিয়ে নিয়েছি, তোমরা ঠিক এরকমভাবে পাইপিংটা সুন্দর করে সেলাই করে নিয়ে তারপর হাতার মুহুরিটাকে আমি হাফ করে নিয়ে একটা কাট মার্ক দিয়েছি, ঠিক আছে। তো এটা হচ্ছে আমার উল্টা সাইড আর এটা হচ্ছে আমার বাঁ সাইড। তো বাঁ সাইডে এরকমভাবে আমি ডিজাইনগুলো বসাবো একদম সেন্টার করে, ঠিক আছে। বসিয়ে জাস্ট আমি এটাকে সেলাই দিয়ে আটকে নিব।
তো সেমভাবে আমি সেন্টার অনুযায়ী এগুলি বসিয়ে আমি যেরকমভাবে সেলাই করে নিচ্ছি তোমরা ঠিক এরকমভাবে সেলাই করে নেবে। তো সেলাই দেওয়ার পর এখানেও আমি একটি দেখো বেশি অংশটুকুকে কেটে নিয়ে তো এখানেও আমি একটি সেমভাবে লম্বা লম্বাভাবে আমি পাইপিং বসিয়ে নিব। তো তোমরা আমার মতন করে এরকমভাবে সুন্দর করে পাইপিংটি বসিয়ে নিবে। আমি যেরকমভাবে বসাচ্ছি তোমরা ঠিক পাইপিংয়ের কাপড়টা উপরে রেখে, ঠিক আছে, তারপর আমি সেলাই দিয়ে বসিয়ে নিচ্ছি। এখন জাস্ট পাইপিংয়ের কাপড়টা নিচের দিকে বাঁশ দিয়ে নিয়ে পরিমাণ মতো চিকন অথবা মোটা তোমরা যে যেরকম পছন্দ করো সেই পরিমাণ পাইপিংটি আমাদের বানিয়ে নিতে হবে। তো আমি যেরকমভাবে বানাচ্ছি তোমরা ঠিক এরকমভাবে বানাবে, ঠিক আছে। তো বেশি মোটাও দেবে না, বেশি চিকনও দিবে না, তো মিডিয়াম সাইজের পাইপিংটি রাখলে খুব সুন্দর দেখাবে। তারপর আবার দেখো পাইপিনের কিনারা দিয়ে আমি এগুলিকে আর একটা সেলাই দিয়ে নিব। পাইপিনের উপর সেলাই হবে না, ঠিক আছে। আমাদের যে লাল পাটটি আছে না, অর্থাৎ লাল ডিজাইনটি আছে, ওটার একদম কিনারা অর্থাৎ পাইপিনের কিনারা দিয়ে আমাদের সেলাইটি নিতে হবে। পাইপিনের উপর সেলাই দিব না আমরা, পাইপিনের একদম কিনারা দিয়ে সেলাইটি দিয়ে নেব। তো দেখো বন্ধুগণ, হয়ে গেল আমার অলরেডি ডিজাইনটি তৈরি, ঠিক আছে। এখন বেশি অংশটুকু কেটে নিচ্ছি। তো তারপর এখানে আমি দেখো তিনটা এরকমভাবে কাপড় দিয়ে সুবোতাম বানিয়ে নিয়েছি, তোমরা ঠিক এরকমভাবে তিনটা সুবোতাম বসিয়ে দিলে দেখো ডিজাইনটি কত চমৎকার দেখাচ্ছে। তো বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবে। বিদায় নিলাম।